আমার একটা গোপন কথা কইলেতা কইল আর আইতাম পারি না না। গোপন কথা হইল, আমি আবার মাদ্রাসাত পড়ানোর আগে প্রাইমারি স্কুলও ফাইভ পাস। প্রাইমারি স্কুলে আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছি। তাই যখন ফাইভে পাস কইরা মাদ্রাসাত গিয়ে ভর্তি হয়েছি, আমরা এলাকাতে এক লোক আছিল, এবার কথায় ফাঁক না, মুহে দিয়া যাইয়ে তাই কয়, ওই যে হেতার মতো আর কি। তো মুহে দিয়া যাইয়ে তাই কয়। তা আমার একদিন দেখছে পাঞ্জাবি টুপি মাথাত, পাঞ্জাবি গাও পায়জামা ফরনো, দেখে সে আমার ডাক দিছে, এদিকে এসো, এদিকে আসো কইয়া ডাক দিছে। ডাক দিয়া সেটা কয়, নাতি শুনলাম তুমি বিলে মাদ্রাসাত ভর্তি হইছ। আমি কই সত্যই শুনছেন। তা আমার জিগায় ইয়া করনি, ওই উর্দু ফড়াইনি। আমি কই উর্দু না ফড়াইলে উর্দু শিহাম কেমনি, উর্দু তো ফড়াই। কয় উর্দু ফড়ায়? আমি কই জি উর্দু তো ফড়ায়। তো কইতে আছে বেড়া উর্দু কি আবার ফরন লাগে? তো আমি কই উর্দু না পড়লে শিহাম কেমনে? কয় সাহস করে কইয়া লেবি উর্দু বেড়া। আমি সাহস করে আবার উর্দু কয় কেমনে? কয় কত কইলাম। আমি আমি কই আপনি কি ভালো করে বাংলা পারেন না উর্দু কইছেন কেমনে? কার লগে উর্দু কইছেন? কয় পাকিস্তানি আর্মির লগে। এমন সাক্ষী মানছে তো অনেক বছর আগে ফিটা খাইয়া পাই গেছে কেন, সাক্ষীও তো বিচারটা পাইতাম না। তা আমি এবার এই জিগাইলাম, ও কি উর্দু কইছে তারা? কয় আমার একদিন রাস্তা দিয়ে আটতে আসি, এক পাকিস্তানি আর্মি আমার ডাক দিছে, এই বড্ড বুড্ডু কইয়া ডাক দিছে, মানে বুড়া কইয়া ডাক দিছে। আমি তো বন্দুক টন্দুক দেখে দৌড় দিয়ে আইছি। আইয়া সেটা দেখি যে রাস্তার মধ্যে একটা কাঁচা পয়সা পড়ে রয়েছে, এটার কাঁচা টেহা কইতো আগে, কাঁচা টেহা পড়ে রয়েছে। আমার দেখে সেটা কয় বড্ড ইয়ে পয়সা লে লাও। তা আমি আপনি কি তা কইছেন? কই উর্দু কইছি। আমি কইছি এই নমুনা বেড়া। আমি কি উর্দু কইছে? কয় সাহস কইরা কইছে হাম গরিব হইতা হয়, কিন্তু টোকান্ডা পয়সা নিহি লইতা হয়। তারপরে এটা উর্দু হইল, কয় লগে হায় আছে না। আমি বললাম লগে হায় থাকলে যেমন উর্দু হয় না, মুখে দিয়া যা আসে তা বললে ইসলাম হয় না, ঠিক কিনা? তুমি মনটায় যা ধরে তা কইবা, মনটায় যা ধরে তা করবা, সামনে যা পাও তা খাইবা, এটার মুসলমান হইতে পারে না। মুসলমানের একটা মাপকাঠি আছে নাকি না? কোরআন সুন্নাহর বাইরে তোমার যাওয়ার কোনো সুযোগ নাই বাবা। এই গণ্ডির ভিতর থেকে তোমার জিন্দেগি কাটাইতে হবে। মন যা চায় তাই করা যাবে না। আমার দেশে করে নাকি করে না? আমার দেশে মন যা চায় তা করে, সামনে যা পায় তা খায়, কিসের হালাল কিসের হারাম। আমি বলি তোমার যুক্তির নাম ইসলাম না, কোরআন সুন্নার বাইরে কোনো ইসলাম নাই। তোমার মন চাইলে তুমি ইসলাম মানবা, না মন চাইলে বইলা বিদায় নিয়ে চলে যাবা। তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা?
আমাদের মন মতো ইসলাম হবে? কথা না, আমাদের মন মতো ইসলাম হবে? ইসলাম হবে ওই আল্লাহ আর নবীর কথা অনুযায়ী, এর বাইরে কোনো ইসলাম নাই। আল্লাহর কথা যেমন শরীয়ত, নবীজির কথাও শরীয়ত। আল্লাহ যেমন সারা, নবীও সারে, তিনিও শরীয়ত প্রণেতা। তার কথা, তার কাজ, তার সমর্থন, তার মৌন সম্মতি, সবগুলো ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? ওনাদের স্বপ্ন, নবীরা যে স্বপ্ন দেখে, এই স্বপ্ন সত্য। আমরার স্বপ্নের কোনো আগামাতা নাই। আপনার স্বপ্নে কোনো বিষয়টা পাইতেন না, মিলে পাইতেন না। আপনি কইতে কই গেছেন কইতেন পারতেন না। এই এ দেহে এবারে সান্দিনে ঘেরে রইছে, এই মিনিট খানিকের ভিতরে দেহে দাউদকান্দি ব্রিজের তলে ঘেরে রইছে। এই এ দেহে এবারে রোদ ফুয়াইতেছে, এই এ দেহে ডুবাইয়া মাছ ধরতে আছে। এবারে নিজেও বুঝে না এটা কিতা করতে আসি।